পুজোয় আসছে Tekka, আর টেক্কার পরিচালক আমার কি বলবো, এটা আমার নতুন করে বলার প্রয়োজন পড়বে না, সবাই জেনে গেছে ইতিমধ্যে। সৃজিত দা রয়েছে আর স্বস্তিকা দি রয়েছে। সৃজিত দার কাছে যাব। Tekka, টেক্কার ভাবনাটা কবে সৃজিত দা?
টেক্কাটা ভাস্কর চট্টোপাধ্যায় বলে আমার বন্ধু আছে, খুব ভালো fiction writer, detective fiction writer. ওর জনার্দন মাইতি বলে একটি ডিটেকটিভ ক্যারেক্টারের স্রষ্টা। ওর প্রথম সিনেমার জন্য লেখা গল্প Tekka, মানে চিত্রনাট্য এবং গল্প। সো ও যখন আমার এটা পাঠায়, প্রথমে আমি হিন্দিতে করবো ভেবেছিলাম, বাট হিন্দিতে যা হয় খুব টাইম লাগে এদিক ওদিক, আর এখানে বাংলায় কাজ অনেক তাড়াতাড়ি হয়, বেটার হয়, এবং হ্যাঁ মানে তাড়াতাড়ি হয় এবং তাই জন্য বেটার হয়, because হিন্দিতে প্রচুর বিউরোক্রেটিক সার্কেল থাকে, স্টুডিওর বক্তব্য, এর ইন্টারফারেন্স, ওর ইন্টারফারেন্স। এখানে মনের মতো করে কাজ করা যায়, অনেক ফ্রিলি কাজ করা যায়। সো তখন বাংলায় ঠিক করি, তখন দেবকে শোনাই, কারণ আমার মনে হয়েছিল ইকলাখ এই রোলটা দেব খুব ভালো করবে, এবং তারপরে সব ইট ফলস ইন প্লেস।
টিজারটা আমরা আজকে দেখলাম, টিজারটা দেখেই না প্রথমবার যখন দেখানো হলো তখনই এরকম একটা ফিলিং হয়েছে, আরো একবার দেব দেখাতে বলে তখনও কিন্তু এরকম একটা ফিলিং হলো। এটা আমি আমার নিজের অনুভূতি থেকে বলছি। এখানেও কিন্তু স্বস্তিকাদি মা, মা মা হিসেবে স্বস্তিকাদিকে আরো একবার নেওয়া। স্বস্তিকাদি একটু আগে একটা কথা বলছিল, 150 বার মা হয়ে গেলাম।
বলো।
হ্যাঁ, মানে আমি তো মা, মানে সেটার আমার ক্যারিয়ারের শুরুর আগে থেকেই আমি মা। তো সেই পরিচিতিটা আমার মানে সর্বকালের শ্রেষ্ঠ পরিচিতি। হ্যাঁ, আমার যদি কেউ মানে আমার ইনস্টাগ্রাম হ্যান্ডেলটাও তাই, হ্যান্ডেলের বায়োটাও তাই লেখা আছে যে Mani, Phulki and Sabitri's mom. So কুকুর, বেড়াল, ছাগল, ভেড়া, গরু, ঘোড়া, গাধা, হাতি, এদের সবার, এদের এবং একজন মানুষের বাচ্চার মা আমি প্রথমে, তারপরে আমি অভিনেত্রী। তো সেই জন্য আমার মনে হয় যে বিভিন্ন বিভিন্ন মায়ের বিভিন্ন রকম রূপ ফুটিয়ে তুলতে হয়। তারা যেরকম প্রত্যেকে প্রত্যেকের থেকে আলাদা, আবার কোথাও গিয়ে কিন্তু একই সুতোয় বাঁধা। কারণ আমি মনে করি আমার মা হিসেবে যে কষ্টটা, সেটা কিন্তু হয়তো অস্ট্রেলিয়ার একটা মার কষ্টর সঙ্গে আবার বাঁকুড়ার একটা মার কষ্ট কোনো না কোনোভাবে কিন্তু একই। এবং সৃজিত যেহেতু আমাকে ব্যক্তিগতভাবে বহু বছর চেনে, এখানে এসে কাজ করার আগে থেকে চেনে, এবং ও হয়তো আমার মা সত্তাটার সঙ্গে খুব ভালোভাবেই পরিচিত। এবং একজন সন্তান কিডন্যাপ হলে বা একজন সন্তান একটা ক্ষতিগ্রস্ত জায়গায় যেতে পারে, সেখানে মানে আমার অভিব্যক্তিটা কি হতে পারে এবং সেটা কতদূর অথেন্টিক হতে পারে, সেটা আমার মনে হয় ব্যক্তিগতভাবে যেহেতু ও বেশি জানে, পরিচালক হিসেবেও সেই জানাটাকে ও কাজে লাগাতে পেরেছে। এবং যখন আমাকে আমি অনেক অনেক বছর আগে প্রথমে শুনেছিলাম, তারপরে যখন এখন ছবিটা সত্যি বাস্তবায়িত হচ্ছে, তখন ও আমাকে বলেছিল ইরার রোলটার জন্য। আমি বলেছিলাম আবার একটা মার চরিত্র করবো, এই তো এই বছর এতগুলো করলাম। তখন আমাকে রিজু বললো যে এটা একটা অন্যরকম মা হবে, তুমি করো না, তুমি করলে তুমি বুঝবে যে এটা কিরকম, মানে কতটা অন্যরকম মা হয়েছে। সে কতটা অন্যরকম হয়েছে বলো?
অসম্ভব অন্যরকম হয়েছে। এবং যেটা স্বস্তিকার সবচেয়ে বড় গুণ অভিনেত্রী হিসেবে, ও কিন্তু প্রত্যেকটা চরিত্র খুব অন্যরকমভাবে অ্যাপ্রোচ করে। মানে ওর মধ্যে মাতৃসত্তাটা তো একটা কোর একটা আছে, কিন্তু সেই কোরের ওপর নানান রকম পরত বা লেয়ার বসিয়ে সেটাকে একটা অন্যদিকে নিয়ে যাওয়া, মানে কালার মা একটা অন্য মা, আবার এদিকে ক্রিমিনাল জাস্টিসের মা আবার একটা অন্যদিকে চলে যাচ্ছে, আবার টেক্কার মা আবার একটা অন্যদিকে চলে আসছে। সো এই তারতম্যটা কিন্তু একটা প্রকৃত শিল্পীর খুব বড় গুণ, মানে এই তারতম্যটা আনা।
তাহলে এই বছর আমার মনে হয় মানুষ আমাকে বিজয়াতে দেখেছে, হ্যাঁ, আবার এখন মায়া হিসেবে দেখবে, আর
সৃজিত, হ্যাঁ,
ইরা
এই সরি ইরা হিসেবে দেখবে।
ইরা,
আর কি রিলিজ করেছে আমার মনে পড়ছে না এখন ঠিক, কিন্তু বাংলায় যদি দুটো খুবই মেইন স্ট্রিম কাজ বলি আমি, তাহলে বিজয়া দেখেছি, বিজয়ের মা, আর এখন আমাকে টেক্কাতে একটা মা দেখবে। এই দুটো মার মধ্যে কিন্তু আকাশ পাতাল তফাৎ আছে কোথাও গিয়ে আবার, কিন্তু সেই মায়ের সত্তাটা তো সব জায়গায় সিমিলারই থাকবে। তো আমার মনে হয় অভিনেতা হ্যাঁ,
আবার নিখোঁজ,
আমি বলছি, আমি
সেটাও একটা মা,
সেখানে আরেকটা মা। তো মোটামুটি 30 বছরের বাচ্চার মা, 30 বছর অবধি বাচ্চা সন্তানের মা আমি করে ফেলেছি এই বয়সে। কিন্তু আমার মনে হয় ওটা আমার কাছেও একটা চ্যালেঞ্জ থাকে যে আমি কি করে এই মাটাকে অন্য সব মায়েদের থেকে আলাদা করতে পারবো। So yeah, I quite enjoy this examinations.
একটু আগে আমরা দেখছিলাম যে রুক্মিণী যখন তোমাকে নিয়ে বলছিল, আমাদের তো ভীষণ ভালো লাগছিল, আর তোমার চোখে কিন্তু আমি জল দেখেছি। তো সৃজিত দা, তোমার কাছে আমি জিজ্ঞেস করবো, বন্ধু হিসেবে বা প্রাক্তন প্রেমিকা হিসেবে যদি আমি বলি, স্বস্তিকা দি কি মানে এরকমই ইমোশনাল সবসময়?
খুবই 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 ইমোশনাল একটা মানুষ, এবং she is all heart, যেটা আমার মনে হয়, যেটা মাঝে মাঝে শি মানে which lands her in trouble, যে মানে ও
হ্যাঁ, ল্যান্ডসার ইন ট্রাবলটা খুব ইম্পর্টেন্ট।
হ্যাঁ, lands her in trouble because she is all heart. মাঝে মাঝে সেই আবেগটা ও কন্ট্রোল করতে পারে না, তার ফলে হয়তো এমন কিছু বলে ফেলে যেটা she doesn't mean it, but She is possibly the most emotional person I have met. আমার মনে আছে যখন আমরা প্রেম করতাম, পুজোর আগে ও সবার জন্য, আমার পরিবারের সবার জন্য তো জামা কাপড় কিনতই। ছোটবেলায় আমি যেই রোলের দোকানে রোল খেতাম, সেই বাসুদার জন্য জামা কাপড় কিনতো। So you can very well imagine the depth, the emotional depth a woman has, যে সে তার পার্টনারের শুধু ইমিডিয়েট ফ্যামিলি নয়, পার্টনারের মানে শৈশবের সঙ্গে বা ছোটবেলার সাথে যারা যারা জড়িত, যারা এখনো আছে, তাদের জন্য ভাবা। So huge heart, huge heart, মানে ভেরি বিগ।
আর সেই হৃদয়টাই হয়তো আজকে স্বস্তিকা দিকে আজকে এত বড় একটা আন্দোলন, আজকে এত বড় কিছু মানে কোথায় গিয়ে মানে এসে দাঁড়িয়েছে আজকে সেই আন্দোলন, সেটার সঙ্গে সামিল হয়েছে। মানে এটার জন্য একটা নজির সৃষ্টি সবাই করেছে, স্বস্তিকাদি কিন্তু তার মধ্যে অন্যতম, আমি বলবোই।
না, আমার মনে হয় একজন কেউ একটা ফেসবুকে লিখেছিল, আমার ঠিক মনে পড়ছে না কে, কারণ এত জিনিস শেয়ার করা হচ্ছে, তারা বেশিরভাগই অপরিচিত, কিন্তু একজন কেউ এটাই লিখেছিল যেটা আমার মনে হয়েছে মানে এর থেকে বেশি সত্যি আর কিছু নয়, যে যার ঘরটা শূন্য হয়ে গেছে সেই জায়গায় যদি আমি নিজেকে রাখি, যদি ভাবি এ আমার সন্তান, তার জন্য আমি প্রতিবাদ করছি, তার জন্য আমি রাস্তায় নামছি, তার জন্য আমি রাত জাগছি, ব্যাপারটা কিন্তু খুব সহজে করে ফেলা যায়। অন্য লোকের জন্য আমি কিছু করছি এটা ভাবলেই কিন্তু সেখানে একটা ভেদাভেদ তৈরি হবে। আমি যদি এটা নিজের মনে করে করি তাহলে মানে সবাই যা করছে আমিও সেটাই খুব মানে আমি বলছি খুব মানে খুব ইজিলি কিন্তু করে ফেলা যায়। এটা একটা মানে বিশাল একটা কাণ্ড আমি ঘটাচ্ছি, আমি রাস্তায় থাকছি, আমি রাস্তায় বসছি, আমি ভোর হতে দেখছি, হ্যাঁ আমি তো এরকম অনেক জায়গাতেই যাচ্ছি যেখানে আর কেউ যাচ্ছে না বা সেখানে অ্যাকচুয়ালি মিডিয়াও পৌঁছচ্ছে না। তো সবসময় যে সেই জায়গাতেই যেতে হবে যেখানে মানে আমি লোকে জানবে আমি গেছি, আমি কিন্তু এর মধ্যে এরকম অনেক জায়গায় গেছি যেখানে হয়তো মানে প্রতিবাদের যারা খুব মাথা তারাও কিন্তু যায়নি, এটা হয়তো খুব ছোট করে কয়েকটা বাচ্চা মিলে রাস্তা আঁকছে সারা রাত্রি ধরে, সেটা কিন্তু খুব মানে বৃহত্তর আন্দোলনের একটা হয়তো খুব ছোট একটা অংশ।
কেউ জানেই না জায়গাটা।
কিন্তু আমি বললাম যে না, ওরা একা একা বাচ্চারা থাকবে, ঠিক আছে, আমার তো এমনিও রাত্রে ঘুম হয় না, আমি ঘুমের ওষুধ খেয়ে ঘুমাই, ঠিক আছে, একদিন ওষুধটা খাবো না, আমি এমনিই জেগে থাকবো। তো ওখানে গিয়ে তারপরে যখন আমি লাইভ করেছি, তারপরে অনেক অনেক মানুষ সেখানে এসে যুক্ত হয়েছে, তারা খাবার দাবার নিয়ে এসছে, তারা জল নিয়ে এসছে। তো যেটুকু আমরা ব্যক্তিগতভাবে যেটুকু করতে পারবো নিজের মনে করে করলেই ব্যাপারটা খুব মানে ইজিলি হয়ে যাচ্ছে। তখন মানে এই রাস্তায় আমার পেছনে ব্যথা হচ্ছে, আমার কোমর ব্যথা করছে, হ্যাঁ, আমার কোমর ব্যথা হয়েছে, আমি ব্যাগে মাথা দিয়ে রাস্তায় শুয়ে পড়েছিলাম কিছুক্ষণ, বৃষ্টি পড়েছে, তারপরে উঠে পড়েছি। সো রিজুও যখন মহামিছিলে নেমেছে, আমি নিশ্চয়ই এটা ও নিজের মনে করে নেমেছে। যারা স্বতঃস্ফূর্তভাবে নামছে তারা কিন্তু নিজের মনে করেই নামছে, না হলে এতগুলো দিন হয়ে গেল মানুষ এখনো রাস্তায় নামছে কি করে? এটা তো খুব মানে কি বলবো স্মল টাইম আন্দোলন হচ্ছে না যে ঠিক আছে 3-4 দিন হলো বা হয়ে গেল, এত দিন ধরে হচ্ছে।
আর এমনি সাধারণ মানুষও যখন আসছে, তারা যখন জলটা দিচ্ছে বা খাবারটা দিচ্ছে বা সকালবেলা চা দিয়ে যাচ্ছে, তারাও নিজের মনে করেই দিচ্ছে যে আমার ঘরে আমার মেয়ের সঙ্গে যদি এটা হতো আমি কিভাবে রিয়াক্ট করতাম। সো এটার জন্য না, মানে এটা খুব একটা বিশাল মানে একটা অ্যাচিভমেন্ট কারোরই মনে হচ্ছে না, একটা নয়ও। I think আমার শহর যে এখনো কত স্বতঃস্ফূর্ত এবং কত জলজ্যান্ত, সেটার নিদর্শন পেয়ে আমি খুব গর্বিত।
সৃজিত মুখোপাধ্যায় এবং Swastika মুখোপাধ্যায় জানালেন তাদের নানা কথা। ক্যামেরায় ধীমান হালদারের সঙ্গে নবনীতা দত্তগুপ্ত, ETV Bharat, Kolkata.